এক নম্বর আদেশ করেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। আল্লাহ তাআলা তিনটা আদেশ করেছেন, তিনটা নিষেধ করেছেন। এক নাম্বার আল্লাহর আদেশ, আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল আদল। আল্লাহ বলেন তোমরা সমাজের ভিতরে ইনসাফ প্রতিষ্ঠা করো, দেশের ভিতরে ইনসাফ প্রতিষ্ঠা করো, রাষ্ট্রের ভিতরে ইনসাফ প্রতিষ্ঠা করো। দুই নাম্বার আল্লাহর আদেশ হলো ওয়াল ইহসান। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়াতে মানুষ মানুষের সাথে ভালো ব্যবহার করবা। কি ব্যবহার করবা?
ভালো ব্যবহার করবা।
মানুষ মানুষের সাথে ভালো ব্যবহার করবা, ইহসান করবা। তিন নাম্বার আল্লাহ বলেন ওয়া ইতা'i যিল কুরবা, তোমরা তোমাদের নিকটবর্তী আত্মীয়দের হক আদায় করবা, তাদেরকে খাবার দিবা, তাদেরকে খাবার দিবা, দান করবা।
খাবার দিবা,
আল্লাহ তাআলার তিনটা আদেশ আর আল্লাহ তাআলার তিনটা নিষেধ। একটা আদেশ হলো আল্লাহ বলেন তোমরা সমাজের ভিতরে ইনসাফ প্রতিষ্ঠা করবা, ইনসাফ করবা। সমাজের ভিতরে যদি আমরা ইনসাফ প্রতিষ্ঠা করি, ভিতরে ইনসাফ প্রতিষ্ঠা হয়, তাহলে ওই রাষ্ট্রের ভিতরে কোনো কি হবে না, জুলুম হবে না, ওই রাষ্ট্রটা সোনার রাষ্ট্রে পরিণত হয়ে যাবে। বাংলাদেশে যদি আমাদের ঘর থেকে মন্ত্রণালয় পর্যন্ত যদি ইনসাফ প্রতিষ্ঠা হয়, তাহলে এই বাংলাদেশটা সোনার বাংলাদেশে পরিণত হবে, ঠিক কিনা? ইনসাফ প্রতিষ্ঠা করছেন আল্লাহ। ইনসাফ করতে বলছেন কেন? যে তোমরা ইনসাফ করো। ইনসাফের বিপরীত হলো জুলুম। ইনসাফের বিপরীত কি? জুলুম। ইনসাফের বিপরীত জুলুম। তোমরা ইনসাফ করো, জুলুম করিও না। আল্লাহ ওয়াজ করতেছেন যে তোমরা ইনসাফ করো, জুলুম করিও না, কারণ এই জুলুম আমি আল্লাহ তাআলা কি করি না, পছন্দ করি না।
সহ্য করি না,
তোমরাও মানুষের সাথে জুলুম করিও না, সমাজের সাথে জুলুম করিও না, রাষ্ট্রের সাথে জুলুম করিও না, আত্মীয় স্বজনের সাথে জুলুম করিও না, এতিমদের সাথে জুলুম করিও না, গরিবদের সাথে জুলুম করিও না।
তা জুলুম যদি আমরা যখন বন্ধ করে দিব, তখনই আমাদের দেশে কি আসবে?
শান্তি আসবে।
শান্তি আসবে। কি বলেন? এজন্য আল্লাহর এক নম্বর আদেশ, আল্লাহ বলেন তোমরা জুলুম করবা না, ইনসাফ প্রতিষ্ঠা করবা। কিন্তু আফসোস আর পরিতাপের বিষয় হলো, আজকে আমাদের সমাজের ভিতরে, আমাদের ঘর থেকে মন্ত্রণালয় পর্যন্ত সব জায়গায় শুধু জুলুম আর জুলুম। সবাই এতিমদের প্রতি জুলুম করে, গরিবদের প্রতি জুলুম করে, করে কি করে না?
করে।
আল্লাহর দুই নম্বর আদেশ, এক নম্বর ওয়াল, দুই নম্বর আল্লাহ বলেন ওয়াল ইহসান, তোমরা মানুষ মানুষের সাথে ভালো ব্যবহার করো। কি ব্যবহার?
ভালো ব্যবহার।
ভালো ব্যবহার করো, খারাপ ব্যবহার করবা না। মুসলমান মুসলমানের সাথে ভালো ব্যবহার করবা, এক মুসলমান অপর মুসলমানের সাথে ভালো ব্যবহার করবা, খারাপ ব্যবহার করবা না। কারণ মুসলমান মুসলমানের সাথে রাখো ভালো সম্পর্ক। কারণ আল্লাহ রাসূল বলছেন আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই, এক মুসলমান অপর মুসলমানের ভাই।
অপর মুসলমানের
তোমরা একজন অপরের সাথে ভালো ব্যবহার করবা, খারাপ ব্যবহার করবা না। দেখলে সালাম দিবা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ভাইজান আপনি কেমন আছেন, আপনার শরীরটা ভালো নেই, পরিবার সবাই কেমন আছে, ভালো আছেনি? এরকম একজন যদি অপর মুসলমানের সাথে ভালো ব্যবহার করে, আমাদের সমাজের ভিতরে শান্তি আসতে আর বেশি দেরি নাই, ঠিক কিনা?
ঠিক।
ইহসান করব, ইহসান করার দ্বারা অনেক ফায়দা হয়। রাগের চাইতে দয়ার দ্বারা, ইহসান দ্বারা অনেক লাভ হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য এক ইহুদি বহু দূর থেকে আল্লাহর রাসূলকে গোপনে মারার জন্য ইয়ামান থেকে আসছে। ইয়ামান থেকে এক ইহুদি আল্লাহর রাসূলকে মারার জন্য আসছে। আল্লাহর রাসূলের মারতে যাওয়ার পূর্বে সাহাবীদের হাতে আটকায় পড়ছে, ধরা খেয়ে গেছে। সাহাবীরা তারে বেঁধে ফেললেন, আটকায় দিলেন। আল্লাহর রাসূল বলতেছেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা ওই ইহুদির সাথে ভালো ব্যবহার করবা। কি ব্যবহার?
ভালো ব্যবহার।
তার সাথে ভালো ব্যবহার করবা, তার খোঁজ খবর নিবা, তারে খাবার দিবা। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, উনি তো আপনাকে মারার জন্য আসছে, উনি তো ভালো মানুষ না, ওরে কিসের খাবার দিব আর কিসের ভালো ব্যবহার করব? আল্লাহর রাসূল বলেন, আমি রাসূল যা জানি তোমরা তা জানো না, আমি যেটা বলছি সেটা করো।
5 6 7 8
সাহাবায়ে কেরাম তার সাথে ভালো ব্যবহার করা শুরু করলো। আল্লাহর রাসূল নিজের দুধ ওই ইহুদিকে ওই মারার জন্য যে ইহুদি আসছে ওই ইহুদিকে দিলেন, পান করাইলেন।
3, 4, 5, 6, 7, 8।
আল্লাহর রাসূল ওই ইহুদির সাথে ভালো ব্যবহার করা শুরু করছে। প্রথম দিন যায় ঈমানের দাওয়াত দিলেন, দ্বিতীয় দিন যায় সালাতের দাওয়াত দিলেন, তৃতীয় দিন যায় যাকাতের দাওয়াত দিলেন।
এই একটা বাদ দিলাম। তারপরে 1, 3, 4, 5, 6, 7, 8।
আল্লাহর রাসূল একদিন আর দুদিন নয়, তিন তিন দিন পর্যন্ত যায় ইহুদির সাথে ভালো ব্যবহার করলেন, তাকে দ্বীনের দাওয়াত দিলেন।
আর কোনটা দেখো, 6, 7, 8, 9, আর 10, 11।
কয়েকদিন পর আল্লাহর রাসূল তাকে ছেড়ে দিলেন। সাহাবায়ে কেরামকে বললেন, তোমরা তাকে ছেড়ে দাও। বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, একে ছেড়ে দিলে ইনি তো আপনাকে মারার জন্য আসছে, ইনি বড় দুশমন, কি করে ফেলে বলা যায় না, আপনি কেন বলেন তারে ছাড়তে? বলতেছেন, না, আমি বললাম তোমরা ছেড়ে দাও। ওই ইহুদিকে ছেড়ে দিলেন। ইহুদিকে ছেড়ে দেওয়ার পর ইহুদি ওই আল্লাহর রসুলের খেজুর বাগানের কোনায় ছিল একটা পুষ্কুনি, ওই পুষ্কুনির ভিতরে যাইয়া তিন তিনটা ডুব দিয়ে গোসল করে আর আঙ্গুলের ইশারা দিয়া বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
8টা, 8, 4, 3, 4, 5, 6, 7, 8।
ওই ইহুদি ভাই কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
আগে কবি
রসুলের সামনে আসিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই ইহুদি, আমি এই দুশমন আপনার, আমার এই চোখ দিয়ে আজকের দিনের পূর্বে, এই মুহূর্তের পূর্বে আমার এই চোখ দিয়ে আমি আপনাকে দুনিয়ার ভিতরে সবচেয়ে নিকৃষ্ট মানুষ দেখলে দেখছি আপনাকে, আর এই মুহূর্তে এই দুনিয়ার ভিতরে সবচেয়ে সুন্দর উৎকৃষ্ট চেহারা দেখলে দেখতেছি আপনার চেহারা।
আরে কোনটা বাদ দেবো? আর সব বাদ দিলাম। এই 1, 2, 3, 4, 5, 6।
সুবহানাল্লাহ।
বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই চোখ দিয়া আমি যদি সবচেয়ে নিকৃষ্ট শহর দেখতাম, তাহলে এই চোখ দিয়া আমি আজকে দিনের পূর্বে সবচেয়ে নিকৃষ্ট দেশ দেখতাম এই মদিনার দেশ।
আগে আরেকটা গেম খেলবো। কোন গেম? আগে খেলবো।
আর এই মুহূর্তে আমার কাছে সবচেয়ে সারা বিশ্বের ভিতরে সবচেয়ে উৎকৃষ্ট দেশ হলো এই মদিনার দেশ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা ইহসান দ্বারা বান্দাকে পরিবর্তন করে দিতে পারে কি পারে না? পারে না? আল্লাহ তাআলা তিনটা নিষেধ করেছেন, তিনটা নিষেধ করেছেন। তিনটা নিষেধ হলো, আল্লাহ বলেন, ওয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি। আল্লাহ তিনটা নিষেধ করেছেন। এক নাম্বার আল্লাহ বলেন, ওয়ানহা আনিল ফাহশা, তোমরা ফায়সা কাজ থেকে বিরত থাকবা। কিসের থেকে?
ফায়সা কাজ থেকে।
ফায়সা কাজ থেকে বিরত থাকবা, ফায়সা কাজ করবা না। সমাজের ভিতরে আমাদের ফায়সা দেশটা নষ্ট হয়ে গিয়েছে। মুনকার, তোমরা মন্দ কাজ করবা না। 2 নম্বর নিষেধ কি? তোমরা মন্দ কাজ করবা না, মন্দ কাজ করবা না, খারাপ কাজ করবা না। 3 নম্বর নিষেধ হলো ওয়াল বাগ, তোমরা সীমা লঙ্ঘনকারী হবা না। কি হবা না? তোমরা সীমা লঙ্ঘনকারী হবা না। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা 'আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এক নম্বর আল্লাহ আদেশ করছেন তোমরা সমাজের ভিতরে কি করবা? ইনসাফ করবা। 2 নম্বর আল্লাহ আদেশ করেছেন তোমরা ইহসান করবা, মানুষ মানুষের সাথে ভালো ব্যবহার করবা। 3 নম্বর আল্লাহ নিষেধ, 3 নম্বর আল্লাহ আদেশ করেছেন তোমরা আত্মীয় স্বজনের হক আদায় করবা, আত্মীয় স্বজনকে দান করবা, খাওয়াইবা, সুসম্পর্ক রাখবা। এই তিনটা হলো আল্লাহ তাআলার আদেশ। আর তিনটা আল্লাহ নিষেধ করেছে, সমাজের ভিতরে তোমরা ফায়সা কাজ করবা না, ফায়সা কাজ থেকে বিরত থাকবা। 2 নাম্বার আল্লাহ নিষেধ করেছেন তোমরা মন্দ কাজ, খারাপ কাজ থেকে বিরত থাকবা। 3 নাম্বার আল্লাহ নিষেধ করেছেন তোমরা সীমা লঙ্ঘনকারী হবা না। কয়টা? তিনটা, তিনটা, ছয়টা। এই ছয়টা যদি আমরা সমাজের মানুষ যদি মানে, তাহলে সমাজ কি সোনার।